একটি কথাই আছে, কারু পুষ মাস আর কারু সর্বনাশ। নায়িকা বুবলি এবং শাকিব খানের এই ছবিটা নিয়ে অনেকে সমালোচনা করতেছে, অপু বিশ্বাসকে জ্বালানোর জন্য নায়িকা বুবলি এরকম ধরনের ছবি তুলতেছে। কত সুন্দর করে শাকিব খানের মানে বুবলি ম্যাডামের কাঁধে শাকিব খান শুয়ে আছে। এই ছবিটা দেখে আপনারা অবশ্যই জানাবেন এই ছবিটা কি আসলে রিয়েল নাকি এআই দিয়ে বানানো। এখন আরেকটা প্রশ্নে আসি, দুই দিন আগে অপু বিশ্বাস একটা ইন্টারভিউ দিয়েছেন নতুন। এই ইন্টারভিউতে অপু বিশ্বাসকে জিজ্ঞাসা করেছিলেন শাকিব বুবলির এই বিষয়টা নিয়ে। অপু বিশ্বাস একদম চুপ হয়ে গেছেন, কোনো উত্তরই দিলেন না। অপু বিশ্বাস শুধু একটা কথা বললেন, পনেরোই জুন আমি একটা লম্বা স্ট্যাটাস দিয়েছিলাম, ওই যে শাকিব খান আবরাম খান জয় একটা ছবি দিয়েছিল, সেই ছবিটা আপলোড করার সময় কিন্তু একটা লম্বা পোস্ট করেছিলেন। তখন এটা বললেন যে পনেরোই জুন আমি যেই পোস্টটা করেছি এটা দেখে নিন। তার মানে অপু বিশ্বাস শাকিব বুবলির এই বিষয় নিয়ে, ছবি নিয়ে কোনো কথাই বলে নাই। তাহলে কি অপু বিশ্বাস শাকিব খানকে মন থেকে মুছে ফেলে দিলেন, নাকি শাকিব খান কখনো মানে অপু বিশ্বাস কখনো হাল ছাড়বেন না শাকিব খানকে নিয়ে? কিন্তু আরেকটা কথা হলো, অপু বিশ্বাস চুপ থাকা মানে কি? তিনি কষ্টে নিজেকে ধরে রাখতেছে, নাকি এর প্রতিশোধ একদিন নিবেন অপু বিশ্বাস? দেখেন, একটা মানুষ যখন সবসময় একে অপরের পাল্টা জবাব দিতে পারে, সে মানুষটা যখন চুপ হয়ে যায়, কিছু মানুষের কারণ থাকতে পারে। যেই ইন্টারভিউটা দেখলাম এটার দ্বিতীয় পার্ট আসবে, কয়টা পার্ট হয়েছে জানি না, দ্বিতীয় পার্ট আসবে, সেই পার্টে কি হবে আমরা জানি না। কিন্তু অপু বিশ্বাস কিন্তু হাল ছাড়েন নাই রে ভাই। শাকিব খান যেই কাজগুলো করতেছে অপু বিশ্বাস মানে বুবলি ম্যাডামের সাথে, এগুলো কি দেখে অপু বিশ্বাস জ্বলে না? ওনার মনে কি কষ্ট হয় না? এই নিয়ে অনেকে মন্তব্য করতেছে। কিন্তু দেখেন ভাই, জীবন মানুষের একটাই, সুখ দুঃখ নিয়ে কিন্তু মানুষের জীবন গড়ে ওঠে। অপু বিশ্বাস কি পারবে এই বুবলি ম্যাডামের সাথে শাকিব খানকে দেখলে তিনি মেনে নিতে? আজকে এই ছবিটা দেখেন এআই দিয়ে করানো, আমার কাছে মনে হচ্ছে এটা এআই দিয়ে করানো, কারণ ছবিটার মধ্যে শাকিব খানের চেহারাই আমার কাছে মনে হচ্ছে না, এটা অন্য কারো চেহারা মনে হচ্ছে। তারপর আমি জানি না, আমার ভুল হইতে পারে। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন এই ছবিটা দেখে এটা কি রিয়েল হতে পারে নাকি ফেক। কিন্তু আজকে অপু বিশ্বাস ইন্টারভিউটা যখন দিলেন, মানে দুদিন আগে যখন ইন্টারভিউটা দিলেন, আমি এ নিয়ে কথা বলি নাই, কিন্তু ইন্টারভিউতে অবশ্যই এতটা চুপ কিভাবে থাকলেন, কোনো খোঁচা দিলেন না, শাকিব খানকে নিয়ে কিছু বললেন না, উনি একটা কথাই বলে দিলেন পনেরো জুন এই স্ট্যাটাসটা দেখে নিয়েন। তাহলে কি অপু বিশ্বাস স্তব্ধ হয়ে গেছে শাকিব খানের এই কার্যকলাপ দেখে? অপু বিশ্বাস কখনো হয়তো ভাবতেই পারেনি বুবলির সাথে শাকিব খানের এতটা ক্লোজভাবে ছবিগুলো দেখবে, এটা ভেবে। কিন্তু ভাই যাই হোক, অপু বিশ্বাস মাঝখান থেকে আবারও দ্বিতীয়বারের মতো ভাইরাল হয়ে গেছেন, আমরা সবাই জানি। ওই যে রইসুদ্দিন চাচা, যাকে উমরা করাইছেন সম্পূর্ণ টাকা দিয়া, অনেকে আবার এটা নিয়ে অনেকে সমালোচনা করতেছে, সেটার বিষয়টা পরে বলবো। কিন্তু দেখেন অপু বিশ্বাস সামনে যতই বুবলি আর শাকিব খানের ছবি আসুক না কেন, অপু বিশ্বাস হয়তো মনটাকে পাথর মেরে একদম আটকায় রাখছে, স্তব্ধ হয়ে আছে। ছবিগুলো হয়তো দেখেন কিছু বলতে পারেন না, হয়তো নিজে নিজে বলেন, স্ট্যাটাসও বলেন, মানে ফেসবুকে করে স্ট্যাটাস বা পোস্ট যাই বলি না কেন, এগুলো কোনোই দেয় না। কিন্তু বুবলিও চুপ, অনেকে বলতেছে বুবলিও চুপ, অপু বিশ্বাসও চুপ। আচ্ছা, বুবলি চুপ থাকলেই কি আর না থাকলেই কি? এখন তো শাকিব খানের সাথে একটা যদি রোমান্টিক ছবি দেয়, এতই তো অপভক্তরা অনেকেই অনেকভাবে কমেন্ট করেন, প্রশ্ন তোলেন কি হচ্ছে। আর বুবলি ভক্তরা তো ইয়াহুর মতো শুরু করে দিছে একদম লাফালাফি, জিতে গেছে শাকিব খান, হয়ে গেছে বুবলি, এর চেয়ে বড় কিছু আর হতে পারে না। কিন্তু দেখেন এমনটা যদি কখনো হয় যে বুবলির সাথে শাকিব খানের কোনো সম্পর্কই নাই, শুধু আমেরিকার মধ্যে গ্রিন কার্ড নাকি জানি, এটা পাওয়ার জন্য হয়তো অপুর সাথে শাকিব খান আর বুবলির সাথে শাকিব খানের এই ছবিগুলো প্রকাশ পাইছে। কিন্তু শাকিব খান তো এগুলো ক্লিয়ার করেন নাই, যদি ক্লিয়ার করতেন তাহলে কিন্তু চুপ থাকতেন। আবার তো কিছু মানুষ বলে শাকিব খান অপু বিশ্বাস বইলা দিছে যে অপু বিশ্বাস যেন নায়িকা বুবলি এবং শাকিব খানের ছবি দেখলে কোনো মাতামাতি না করে। কিন্তু শাকিব খান কিন্তু অপু বিশ্বাসে এমনভাবে কিছু কথা বলছিলেন, এগুলো নিয়ে আলোচনা না করতে, তুমি কেমন তুমি তো জানো, নাকি পাম দিচ্ছেন শাকিব খান, শাকিব খান শাকিব খানই জানে। এখন মাঝখান দিয়া দেখেন তিনজনের মধ্যে দুইজনই সুখ, আরেকজনের কষ্টে আছে, সেটা অপু বিশ্বাস। অনেকের মধ্যে অপু বিশ্বাস সারা জীবন যদি বিয়েও না করেন, শাকিব খান হয়তো একটা কথা বলবে মনে মনে, অপু বিশ্বাস আমারে ভালোবাসছে, আর বিয়ে করলে শাকিব খান বলবে আমারে ভালোবাসে না, এমনটা কিছু মানুষ বলতেছে। কিন্তু দেখেন আমার কাছে মনে হয় কি জানেন, শাকিব খানের সাথে যদি অপু বিশ্বাস সম্পর্ক না থাকে, তিনি বিয়ে করা উচিত। আর সম্পত্তির ভাগ তো অবশ্যই পাবে, কারণ শাকিব খানের সন্তান যদি বুবলির বাচ্চা আরেকটা হয়, মানে শাহজাদ বীরের যদি বোনও হয় আবার ভাইও হয়, তারপরও তিনটা ভাগ হবে, না হলে দুইটা হবে, সম্পত্তি অবশ্যই পাবে। কিন্তু অপু বিশ্বাস তার জীবনটাকে এভাবে নষ্ট করা উচিত না, এমনটা কিন্তু অনেকে বলতেছে। কিন্তু অনেকের প্রশ্ন থাকতে পারে যে অপু বিশ্বাস বিয়ে করবে কেন, সন্তানের জন্য বেঁচে থাকা দরকার, সন্তানকে নিয়ে বেঁচে থাকতে পারবে।
কিন্তু দেখেন, আমি একটা ভিডিওতে বলেছিলাম যে সন্তান যখন বড় হবে তখন কি তার মাকে সেমনভাবে তেমনভাবে টেক কেয়ার করতে পারবে? একজন জীবনসঙ্গী দরকার শেষ বয়সের জন্য হলেও। এখন অপু বিশ্বাস বৃদ্ধ হয় নাই, এখনও ইনি অল্প বয়সেরই মনে হয়, দেখতে খুব ভালোই লাগে। এখন যদি জীবনসঙ্গী না খুঁজে হয়তোবা ওনার লাইফের সামনে কি হতে পারে, এটা কিন্তু অনেকেই বলে যে অপু বিশ্বাস চাইলেও নতুন করে সংসার করতে পারতো, কিন্তু করবে না। কিন্তু দেখেন এখন বর্তমানে যে পরিস্থিতির মধ্যে অপু বিশ্বাসের জীবন চলতেছে, একাকিত্ব। তিনি বললেন না, তিনি যদি সমস্যায় পড়েও থাকেন ওনার ওনাকে বের করার লোক থাকবে না। অপু বিশ্বাসকে তার জীবনের জন্য ভেবে, মানে জীবনের কথা ভেবে হলো নিজের জীবন সঙ্গী দরকার। শাকিব খান একা একা আনন্দ নেবে, আর অপু বিশ্বাস দুঃখে কষ্টে একটাই কথা বলবে, আমি তোমাকে ভালোবাসি আজও। সে ভালোবাসার দরকার কিসের ভাই? একা একজন থাকবে, আরেকজন নায়িকা বুবলিকে নিয়ে আনন্দ করবে, ফুর্তি করবে, এই যন্ত্রণা অপু বিশ্বাস হইতে হবে। তারপরে তো বুবলি ভক্তরা আছে, খোঁচা দিবে, অপু ভক্তরা এই নিয়ে কমেন্ট করবে, এখনো ভালোবাসে অপু বিশ্বাস শাকিব খানকে। সে ভালোবাসা কি দরকার আছে যে ভালোবাসার মধ্যে শাকিব অপুর সম্পর্কই নাই? কিছু মানুষের ধারণা ভালোবাসা মানুষকে যদি পাওয়ার পর হারিয়ে ফেলে তাকে নাচারে বেঁচে বেঁচে থাকা যায় থাকা যায় কিন্তু একটা মানুষ যদি সে ভালো থাকে অন্য কাউরে নিয়ে, তাহলে এখানে তুমি কেন একা থাকবা? সে একা থাকার কোনো মানে আছে? জীবনটা তো আর এমনি সময়টা নষ্ট করা দরকার নেই, জীবনটাকে নিজের মতো করে ভাবা উচিত। আজকে শাকিব খান একটু টান অপু বিশ্বাসের জন্য আছে, একটি সময় একবারই থাকবে না। তিনি তার ব্যক্তিগত মানে বুবলি ম্যাডামের কথা চিন্তা করবে, ওর কথা চিন্তাই করবে না। আর অপু বিশ্বাস যখন বিয়ে করবে, শাকিব খানকে এই কষ্ট সহ্য করতে পারবে? আর কখনো বলতে পারবে বুক ফুলিয়ে অপু বিশ্বাস আজও আমাকে ভালোবাসে? অপু বিশ্বাস একা কেন থাকবে শাকিব খানের জন্য, যে মানুষটা তাকে ভুলে গিয়ে অন্য কারোর সাথে সংসার করে? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।